আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো আমাদের সেই ছোট্ট আজোয়া খেজুরটি। এর আগেও আমি ছোট্ট আজোয়া খেজুরটি দেখেছিলাম কয়েক সপ্তাহ আগের আজোয়া খেজুরটি, মাশাআল্লাহ এখন কয়েক সপ্তাহ পরের খেজুরটি দেখেন। আসলে আজোয়া খেজুরের কয়েকটা বৈশিষ্ট্য থাকে। আসলে অনেক আজোয়া খেজুর চিনেন না, আসলে নাম শুনছে অনেক আজোয়া খেজুরের, কিন্তু বাস্তবে অনেকে আজোয়া খেজুরটা আসলে চিনে না। আমাদের মূলত গাছটা একদম ছোট্ট একটি গাছ, আমি যদি দেখাই, আসলে ঘাসের কারণে আমাদের এই গাছটা হয়তো দেখা যায় না। আমাদের এই দুই হাজার, আমাদের বাগানটা হলো মূলত দুই হাজারের খেজুর গাছের বাগান। আসলে এই দুই হাজারের ভিতরে মাত্র ছয়টা আছে আজোয়া খেজুর। আসলে আজোয়া খেজুরের কয়েকটা বৈশিষ্ট্য আছে, আমি যা বলছিলাম যে বৈশিষ্ট্যগুলো হয়তো অনেকে চিনে না। দেখেন, প্রথমত যখন এটা আসলে একটু কালার আসে, কালারটা আসলে মূলত লাল হয় এই আজোয়া খেজুরটা। আমি একটু দেখাই, অল্প কয়েকটা খেজুর আসছে, এখানে মাত্র দুইটা বাধা আসছে এই খেজুর গাছটিতে, ছোট্ট খেজুর গাছটিতে। আসলে প্রথম যখন আজোয়া খেজুরটি রং আসে তখন আসলে লাল হয়। আর এর দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এটা যখন আসলে পেকে শুকিয়ে যায়, আসলে শুকানোর পরে রংটা আসলে একদম কালো হয়ে যায়। আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, দেখেন এই রংটা মাশাআল্লাহ এখন একটু লাল হয়ে আসছে। আর এটা যখন শুকিয়ে যায় একবারে লাল কালার হয়ে যায়, লাল বর্ণের হয়ে যায়, কালো, সম্পূর্ণ এটা লাল বর্ণের হয়ে এবং কালো হয়ে যাবে সম্পূর্ণ একদম শুকানোর পরে। দেখেন এই একটা খেজুর যদি আমি দেখাই, এটা পাখিতে খেয়েছে এই যে খেজুরটি, এটা মূলত একটা পাকা খেজুর। এই খেজুরটি পেকে গেছে এবং পাখিতে খেয়েছে। যেহেতু আমরা এখন এটাকে নেট যে জালিটা আছে, নেট, আমাদের দেশে যে নেটটা আছে আসলে নেটটা পরিয়ে দিই যেন পাখি এটাকে না খেতে পারে। আসলে আজোয়া খেজুর দেখতেও মাশাআল্লাহ যেমন, আর খেতেও তেমন। এই অরিজিনাল আজোয়া খেজুরটির মূল বৈশিষ্ট্য হলে দেখেন একটু এখন যখন রং রং হয়ে আসতেছে, রং হওয়ার পরে এই খেজুরটির বৈশিষ্ট্য হলো এই। আমাদের আসলে আজোয়া খেজুর ছোট্ট এই যে গাছটি দেখতেছেন, ছোট্ট একটি গাছ, আর ছোট্ট গাছটিতে মাত্র দুইটা বাধা আসছে। একটা বাধা হলো এই যে ছোট এই বাধাটি, আর আরেকটি হলো এই যে ছোট, এটা খারাপ আসলে, এটার ভিতরে বেশিটাই খারাপ। আমি আরেকটা এর আগে অনেক আর ভিডিওতে বলছিলাম যে আজোয়া খেজুরের বেশিটাই তিন মুখে হয়, এটা তিন, এটা তিন, তিন দানা হয়, আমাকে তিনটে বলি, একাত্তর তিনটে খেজুর হয়। দেখেন একাত্তর তিনটে খেজুর হয়েছে। এই খেজুরগুলো আসলে খারাপ, এটা আসলে কোনো খেজুর না, এটা খাওয়ার অনুপযোগী সম্পূর্ণ। দেখেন আমাদের খেজুরটা লাল হয়ে আসতেছে, লাল বর্ণের হয়ে আসতেছে। আর হয়তো বা কয়েক সপ্তাহের ভিতরে আমরা ইনশাল্লাহ এটাকে আমরা খেতে পারবো পাকা। এখন খেজুরটা লাল বর্ণ হয়ে আসছে, অত আর বেশি দিন লাগবে না এটা পাকার জন্য। এটা একদম সম্পূর্ণ লাল হয়ে গেছে।